সবাই কেমন আছেন? আস্তে আস্তে চেষ্টা করছি প্রতিদিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে। তো মাংসের দোকানে চলে গেলাম, একটু মাংস কিনে আনলাম, সাথে আর কি কি বাজার করলাম সেটাও দেখাচ্ছি। এই আজকে ডিমের দরকার ছিল।
দেন এক ডজন দেন, এক সাইজের দিয়েন। হ্যাঁ,
যান দোকানে যান। না, এটা তো রতন বাদ কালকে দিছিল। কালকে দিছিল কালকে। কালকে শোনেন কি কইবেন এগুলো ওই প্যারায় কইতাছেন, আমরাও জ্বালা জ্বালা।
দেখি সাইজের কোয়েলের ডিম এগুলো
হ্যাঁ, কোয়েল
কত করে ডজন?
কোয়েল 40 টাকা ডজন। আর কালকে তেজগার বাজার আর এনকার বাজারের ভিতরে অনেক ডিফারেন্স। কালকে হঠাৎ
ভাঙা দেখে দিয়ে না, নষ্ট হবে না?
না না না, 1
কয়টা দিচ্ছি? আগের চারটা, এই চারটা,
6 2 এক ডজন,
এক ডজন হয়েছে,
2 ডজন যাবে, 2 ডজন।
দুই ডজন হয়েছে। 10 টাকা কম দেবো।
বাসায় এসে রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে গরুর মাংস আছে, আর পাশেই আছে পোলাও রান্না করার জন্য বেরেস্তা ভেজে নিচ্ছি। কোয়েলের ডিমটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এভাবে সিদ্ধ করে হালকা ভেজে নিচ্ছি। আর পোলাওয়ের চালটা এরকম তেলে একটু ভেজে নিচ্ছি গরম মশলা দিয়ে। যখন হালকা ভাজা হবে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করব। আর মাংসটাও দেখতে পাচ্ছেন প্রায় হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমার পোলাওয়ের চালটা ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব যাতে চালটা সিদ্ধ হয়। এবারে স্বাদ অনুযায়ী লবণ দিব। লবণ যে যেমন খান সেই পরিমাণে দিতে হবে। আমরা খুব একটা বেশি খাই না, যেটুকু দরকার সেটুকু দিয়ে দিচ্ছি। আর 1 কাপের মতো গরম দুধ দিয়ে দিচ্ছি। এখানে গরমও দিতে পারেন অথবা পাউডার দুধ গুলিয়ে তাও দিতে পারেন। দুধটা দিলে হয় কি একটু স্বাদ বাড়ে, ফ্লেভারটা ভালো হয়। যেহেতু আমি ঘি দিচ্ছি না, আমি তাই দুধ ব্যবহার করতেছি।
যখন পানিটা বেশ টেনে আসবে তখন একটু নাড়া দিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন যে ধোয়ার কারণে আমি না ক্যামেরাটা ভালো করে ধরতেও পারতেছি না। আর এখন একটু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটায় ফ্লেভারটা একটু ভালো করে আর খেতেও ভালো লাগে। যখন সিদ্ধ হয় পোলাওর সাথে খেতে ভালো লাগে। পোলাওটা প্রায় হয়ে গেছে। আর ঝরঝরে করার জন্য কিন্তু অতিরিক্ত পানি দেওয়া যাবে না, খুব বেশি না। অনেকে যে পরিমাণ চাল তার ডাবল পানি দিয়ে থাকে, আসলে এতটা পানি দেওয়া উচিত না, তাহলে পোলাওটা ঝরঝরে হয় না, একটু কম পরিমাণ দিতে হয়। আর রান্না করতে করতে আসলে আইডিয়া চলে আসে। এই পর্যায়ে আমি কোয়েলের ডিম ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আস্তে আস্তে পোলাওয়ের সাথে আমি মিক্স করে দেব যাতে এক জায়গায় না থাকে, সমস্ত পোলাওতে একটু ছড়ানো থাকে আর দেখতেও ভালো লাগে। এই পোলাওটা আসলে খুবই মজার, বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে সেটাও বলবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। রান্না আমার কেমন হচ্ছে সেটা কমেন্টে জানাবেন। আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো রান্না প্রায় হয়ে গেছে আমার। এবারে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি যাতে দেখতেও ভালো লাগে আর পোলাওয়ের স্বাদটাও একটু বেড়ে যায়। আর বেরেস্তা আমার কাছে ভালো লাগে। আমার বাসায় অবশ্য আমার ছোটো মেয়ে পছন্দ করে না, সবাই আসলে বেরেস্তা পছন্দ করে না। এখানে মাংসটাও হয়ে গেছে, পানিটা মোটামুটি আমি রাখবো, খুব বেশি ঝোল রাখবো না, গ্রেভি। আর এখানে আমার বারান্দায় অনেক লেবু হয়েছে টবে, বেশ বড় বড় লেবু, কাগজি লেবু, আর এত রস যে বলার বাইরে। অনেক বড় হয়েছে, গাছ ভর্তি লেবু আসছে এবং এগুলি বড় হয়ে গেছে। কিছু কিছু লেবু আবার নতুন চলে আসছে, যে সাথে নতুন পাতা আর নতুন ফুলও আবার ধরছে লেবু হওয়ার জন্য। বেশ বড় বড় কাগজি লেবু, এত ফ্লেভার আর এত রস যে কি আর বলবো। গাছ ভরা লেবু থাকে সব সময়। কাগজি লেবু আমার খুব পছন্দ। আর গাছটা কেমন হয়েছে সেটাও বলবেন। আর আমি এখন একটা ছিঁড়বো, একটা না কয়েকটা ছিঁড়বো, যাতে আজকে খাবারে আমরা পোলাওয়ের সাথে খেতে পারি। আর কয়েকটা ছিঁড়ে নিচ্ছি, কিন্তু গাছে এত কাঁটা যে আমার হাতে লাগছে, খুবই হাতে লাগতেছে। এই যে লেবু নিয়ে আসলাম, এবার কেটে নিচ্ছি, দেখাচ্ছি লেবুটা কেমন। দেখেন একদম ছোলা পাতলা, একদম লেবু রসে ভরা। আমি কেটে আস্তে আস্তে করে ভিতরে বীজগুলি ফেলে দেব, কারণ খাওয়ার সময় বীজগুলি খুব ডিস্টার্ব করে। এজন্য আমি কি করি, কাটার পরে উপরের এরকম শ্বাসটা ফেলে তারপরে বীজগুলি বের করে সবার সামনে পরিবেশন করি। আপনারা কে কেমন করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কেমন হচ্ছে ভিডিও ওর কোয়ালিটি সেটা বলবেন। পোলাও, মাংস, লেবু, সাথে যদি একটু শসা না হয়, তাই সাথে সাথে একটু তাড়াতাড়ি করে আমি একটু শসা কেটে নিচ্ছি। একটু তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি কারণ প্রায় খাওয়ার সময় হয়ে গেছে, সবাই খাওয়ার জন্য অস্থির হয়ে আছে। তাই আমি তাড়াতাড়ি কেটে শসাটা একটু ধুয়ে নিচ্ছি। এবার ধোয়া হয়ে গেছে, এবার প্লেটে করে নিয়ে পরিবেশনের জন্য আমি টেবিলে চলে গেলাম, ডাইনিং টেবিলে। কোয়েল পাখির ডিম দিয়ে পোলাও, সাথে গরুর মাংস, হালকা গ্রেভি রেখেছি, একদম ভুনা করিনি। মাংসটা একদম গলে গেছে, একদম তাজা মাংস ছিল, আর দেশি গরু ছিল, তাই মাংসটা সহজেই সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি সময় লাগেনি। একটু বেরেস্তা আমি দিলে পছন্দ করি, তাই বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আর সাথে কালকের আমি চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করেছিলাম, সেটা একটু নিয়েছি পাশে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে তাও জানাবেন, লাইক অবশ্যই দিবেন, কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। Thanks for watching.